বিমানের অংশটুকু বাহির করা হয়েছে মাটির নিচ থেকে ওই অংশটুক থাকে যে বিমান যে আয়সা ঢুকছে ওইখানে কিছু লোকজন যে বাচ্চা সহকারে দাঁড়ানো ছিল এগুলো বিমানের প্রাথমিকভাবে মুখের সাথে মাটির সাথে গাইতে গেছে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে এখানে তো প্রাথমিকভাবে কেউ দেখে নাই কিছু মহিলাদের গার্জিয়ান যারা আসছে যে অংশ এটুক অর্ধেক হইয়া গেছে এবং কতগুলা মেয়ের সেনাবাহিনীর জামা কাপড় খুলে নিজের জামাটা খুলে ডাকছে যে এটা আমার সবার কথাটা এই যে লেফটেন্যান্ট কর্নেল যে তাসিন সেই আমার কথা কথা না স্টুডেন্টরা স্টুডেন্টরা সত্য এই যে আছে এবং সমস্ত ছেলেগুলা ফার্স্ট ইয়ারের সেকেন্ড ইয়ারের সমস্ত ছেলেগুলা কাজ করছে আমি সেনাবাহিনীর সাথে কাজ করছি একসাথে লোকসরাইয়া পানি আনার ব্যবস্থার উদ্ধার তৎপরতা যেন সহজ হয় এই কাজগুলা করছি কিন্তু সেনাবাহিনী পাঁচ থেকে আট থেকে জন অসুস্থ হয়ে গেছে এই উদ্ধার কাজের জন্য এরা মানে নিজেদের জীবনটা উৎসর্গ করছে কিন্তু বিনিময় শচিবালয়ে সেনাবাহিনী মারি খাইছে এখানেও সেনাবাহিনী নাও খাইছে এটা কি উচিত কাম্য কিছু হইলে কেন আমরা এরা আমার সন্তান না তোমরা ফড়ালেখা কইরা এরা এক সময় সেনাবাহিনী হবে না এরা এক সময় অফিসার হবে না এই দেশে মানুষ নাই আল্লাহ নাই কেন এটা নিয়ে রাজনীতি এত মিসিং বিষয় আমরা দুই তিন দিন ধরে দেখতেছি যে বলছে লাশ গুম করা হচ্ছে মিথ্যা কথা একবারে মিথ্যা কথা কিছু লাশ যোগ্য আট থেকে দশ বারো জন বেশি জয়লা মানে কয়লা কলার মতন হয়ে গেছে এগুলো দেওয়ার মতন না এই লাশগুলা কাকে দিবে ডিউনি টেস্ট ছাড়া কি দেওয়া সম্ভব এই বাচ্চাগুলো এই এই লাশগুলা কিছু ঢাকা মেডিকেল আছে বাইন ইন্ডিয়া সিএসএ এ যেখানে হেলিকপ্টার দিয়ে আমরাই তো উঠাইছি আমরাই প্রেজেন্ট ছিলাম ওই আট দশ জন প্রাথমিকভাবে চিকিৎসার জন্য তাড়াতাড়ি হেলিকপ্টারে নিয়ে গেছে যে জায়গা হেলিকপ্টার সেনাবাহিনী নামাইছে এতটা রিক্সে নামাইছে বড় হেলিকপ্টার আসছে কিন্তু কতটা রিক্সে তাহলে ওই সেনাবাহিনীকে আমরা যদি অন্তত কৃতজ্ঞতা প্রকাশ করা ছিল প্রশাসনকে যে সেনাবাহিনীর সর্বোচ্চ জীবন দিয়ে কাজ করছে আমি প্রেজেন্ট সেনাবাহিনীসের সাথে ছিলাম সমস্ত গাইডিয়ানরা দেখছে সবাই দেখছে কারণ আমার এক এই যে কলেজে এবার ফরিখনে আমার মেয়ে এখান থেকে ফরি হয়ে গেছে আমার আমার বাসা ভিতরে সাথে সাথে আমরা দৌড়াই আসছি এখানে কেন বাংলাদেশের মাঝে আইন প্রশাসনকে সারা সাথে সাথে দোষারোপ করা হয় ওনারা মানুষ না আমাদের সবাইকে এটা বুঝা উচিত না আমরা এই দিন একদিন এই পোশাকগুলো পরবো না

আমাদের ছোট ছোট এদেরকে যে যেভাবে বুঝ দিবে আমি যদি বলতে যাই এই যে দুটা বাচ্চা যে বাইর হইয়া একা একা হাইটা ওইখানে চলে গেছে এদেরকে দরার কেউ ছিল না সিএনজি সিঙ্গেল দিছে সিএনজি দাঁড়ায় নাই মাইল ফিয়ন ছিল ড্রাইভার ছিল সারানা ছিল একটা এখানে আধায় বিশ তিরিশটা গাড়ি আছে না তোমাদের সিরি আছে কি না তইলে মাইলেশটনের গাড়িগুলা বাইর করি ওই বাচ্চাদেরকে নেয় নাই কেন গাইডিয়ানরা যে হাজারি করতেছে মাইলেশটনের গাড়িগুলা বাইর করি ওদেরকে লিফ দেয় কেন মাইলেশটন কি কম দায়িত্ব পালন করছে ছাত্ররা করছে এই ছেলেগুলা লাশ উদ্ধার কর্ম উদ্ধার তর্ফরতার মধ্যে লোকজন ছড়াইছে লোকজনকে সান্ত্বনা দিছে। প্রতিটা মুহূর্তে ছাত্ররা টিচার টিচার এখানে অবদান রাখে যে মেরিন মিস মারা গেছে আমার উনি আগে নম্বর লেক ড্রাইভ রোডে ক্লাস নিত দুই হাজার পনেরো সালে আমার ছেলে যেটা এখন পরীক্ষা দিতেছে ইন্টার সেই তখন ফোরে ছিল মেরিন মিস আমার ছেলের ফরম টিচার ছিল ওনার সাথে আমাদের খুব গুড রিলেশন ছিল আমার বাসা লেক ডাইভ রোডে ছিল এই কলেজের কারণে তিন বাচ্চার কারণে আমি বাসা শিফট করে নিয়ে আসছি আজকে আট দশ বছর এখানে সত্যটা বলেন দুনিয়ার মধ্যে একদিন মানুষ বাসে থাকবে একদিন কেউ থাকবে না সত্য কথা বললে আল্লাহর কাছেও ভালো ভাবেন এবং দুনিয়াতেও ভালো ভাবেন আল্লাহ বলতে তো এই সেনাবাহিনীর বলে এত কাজ করি এরা লাস্টে অবদস্থ হয়ে মায়ের শিকার হইল এটা কি দুনিয়ায় কি করে নাই প্রশাসন সমস্ত বিমান বাহিনী সারে সাজে ছুটে আসছে আমাদের রাস্তাগুলো তো জ্যাম আমাদের রাস্তাগুলো তো জ্যাম তারপরে এই বিমান নৌবাহিনী সাথে সাথে ছুটে আসছে সবাই আসছে সেনাপ্রধান কয়েক কিছু বলবে করে সেনাপ্রধান প্রধান সাথে সাথে আসছে ঘটনা অবস্থা আমার কথা মিথ্যা আমি কোনো মিথ্যা বলতেছি আসছে সেনা প্রধান সাথে সাথে উনি নিজে আসছে যেখানে কি হচ্ছে এই জিনিসগুলোর জন্য আল্লাহর কাছে আমি শুধু যুগ বলতেছি এই দেশে থাকতে ইচ্ছা না আমার যদি সমর্থ থাকতো আমি একবারে এই দেশ থেকে চলে যেতাম আমার বাচ্চা কাচ্চা নিয়ে এই দেশের মিথ্যা রাজনীতির মিথ্যা মিছিল এই লাশ নিয়ে এই নিয়ে সেই নিয়ে মিথ্যা কথা এগুলোর কারণে আমার মনে হয় এই দেশ থেকে মনে হয় যেন চলে যায় আর না হয় আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু দান করো আর ভাল মানে এই মিথ্যা রাজনীতি গরের বাদে মানুষের কথা শুনে বুক ধার হয় নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন টোয়েন্টি ফোর টেলিভিশন বিশ্বজুড়ে Bangalhe contra o chão.